আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমি যেই সূরাটি তেলাওয়াত করলাম এই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। পবিত্র Quran উল কারিমের মধ্যে এই সূরাকে বলা হয়েছে উম্মুল Quran, Quran এর জননী। এই সূরা আমাদের জন্য অনেকগুলো উপকারে লাগে। এই সূরার অনেকগুলো নাম রয়েছে। একটি নাম আছে সূরাতুশ শেফা, অর্থাৎ রোগ মুক্তির সূরা। এই সূরার নামকরণ অনেকগুলো নাম আছে, নামকরণ করা হয়েছে, আমি ওদিকে যেতে চাচ্ছি না। মূলত আমি এই সূরাতুল ফাতিহার জাস্ট অনুবাদ আপনাদের সামনে উপস্থাপনা করতে চাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তানের হাত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চাই বা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে আরম্ভ করলাম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্বভূমণ্ডলের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি একমাত্র কিয়ামতের দিনের মালিক। তিনি ছাড়া কিয়ামতের দিনে আর কোনো মালিক নাই, তিনি একমাত্র মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ওই কাছে সাহায্য প্রার্থনা করি, তোমার ওই ইবাদত বন্দেগী করি। ইয়াকা না'বুদু, আমরা তোমার ওই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ওই কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ প্রদর্শন করো বা পথ দেখাও। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, যেই পথে তোমার নিয়ামত প্রাপ্ত মানুষেরা চলেছেন, তোমার নিয়ামত প্রাপ্ত মানুষেরা অবস্থান করছেন, সেই পথটাই আমাদেরকে দেখাও। গৈরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আর সেই পথ আমাদেরকে দেখায়ও না যে পথে তোমার অভিশাপ রয়েছে, ভ্রষ্টতা রয়েছে, যেই পথ তুমি পছন্দ করো না, এই পথ ভ্রষ্টতার দিকে যারা আছে তাদের পথ আমাদেরকে দেখায়ও না। অর্থাৎ হেদায়েতের পথ যেটা, সরল সঠিক পথ যেটা, সেই পথেই আমাদের পরিচালিত করো। আমিন। আল্লাহ তুমি কবুল করো। এই যে সূরা, এই সূরাকে বলা হয় Quran উল কারিমের সারাংশ, Quran উল কারিমের মুকাদ্দাম, Quran উল কারিমের জননী। এছাড়াও বিভিন্ন নামে এই সূরাকে ডাকা হয়ে থাকে। সূরাতুল ফাতিহা প্রত্যেকটা নামাজে প্রত্যেকটা রাকাতে পড়তে হয়। sura ফাতিহা ছাড়া কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, আদায় হবে না। রসুল বলেন, লা সলাতা ইল্লা বিল ফাতিহাতিল কিতাব, sura ফাতিহা ছাড়া কোনো নামাজ হয় না। এজন্য এই সূরাতুল ফাতিহার অর্থ সহ আমাদের জানা একান্ত প্রয়োজন। আল্লাহ পাক আমাদেরকে এই সূরাতুল ফাতিহা দোয়া হিসাবে এবং আমাদের জীবনে বাস্তবায়ন হিসাবে কবুল আর মঞ্জুর করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।